মহেশতলায় নিকাশি খালের উপরে বেআইনি নির্মাণ বন্ধ করল স্থানীয়রা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল R G M news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় নিকাশি খালের উপরে বেআইনি নির্মাণ বন্ধ করল স্থানীয়রা। ঘটনাস্থলে কাউন্সিলর ও পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার আঠেরো নম্বর ওয়ার্ডের বাগাপাড়ায় স্থানীয়দের অভিযোগ, নিকাশি নালার বেহাল অবস্থার কারণে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে থাকে গোটা এলাকা ও রাস্তা, দুর্ভোগে থাকে বাসিন্দারা। সকালে খালের উপরে নির্মাণ করতে গেলে বাধা দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ ও ওয়ার্ডের কাউন্সিলর পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নির্মাণকারীকে খালের উপরে নির্মাণ বন্ধ করার নির্দেশ দেয় কাউন্সিলর। বলেন, পৌরসভার পারমিশন ছাড়া কাজ করা যাবে না। নির্মাণকারী ফরদীপ কুমার সাহ বিহারের বাসিন্দা, পেশায় ফুচকা ব্যবসায়ী। জানান, বাবা ও মায়ের নামে মোট তিন কাঠা জমি কেনা হয়েছে, জানতাম না এটা খাল। তিন কাঠা জমি বারো লক্ষ টাকায় কিনেছেন তিনি। বললেন, বন্ধ করে দেওয়া হলো কাজ। আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরার অভিযোগ, মণিখাল সংলগ্ন সতেরো আঠেরো নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছে এক নম্বর চিতেখাল। বেশ কিছু মানুষ দখল করে নেয়। দীর্ঘদিন দখল করে রাখার ফলে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। দুর্ভোগের পরে বাসিন্দারা। তিনি একাধিকবার উদ্যোগ নিলেও দখল মুক্ত করতে পারেননি।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
Maheshtala আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সোমা বেরার বাইট।
আঠেরো নম্বর ওয়ার্ডে দেখা যাচ্ছিল খালের উপরে একজন এক ব্যক্তি নির্মাণ করছিল, সেই নির্মাণকে বন্ধ করা হলে কি বলবেন এই সম্বন্ধে?
আহ, যিনি করছিলেন তাকে আপাতত তার কাজটা স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। আর বলা হয় স- উম, পৌরসভা থেকে ওনার আহ, যেটা পৌ- আহ, মানে খালের মৌজা ম্যাপ হয় সেই অনুযায়ী ওনার জায়গাটা কতটা আছে, উনি জায়গা তো অবশ্যই কিনেছেন, তো গরিব মানুষ তিনিও, তো তার জায়গাটা পৌরসভা থেকে এসে বিল্ডিং ডিপার্টমেন্ট এসে ওর জায়গাটা বুঝিয়ে দিলে তারপর বলেছি ওনাকে ঘরটা করতে।
পুলিশে এসেছিল?
হ্যাঁ, পুলিশও এসেছিল।
ছিল। এটা কি খালের উপরেই হচ্ছে তো দেখা যাচ্ছে?
না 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 না, খালের উপরে এটা দেখা যাচ্ছে খাল, আপাত দৃষ্টিতে তোমার মনে হবে খাল, কিন্তু এতটা খাল না। খালটা হয়তো হার্ডলি এই ষোলো ফুট এরকম রয়েছে, কিন্তু এইখানে যা দেখা যাচ্ছে প্রায় তিরিশ ফুটের মতো। তিরিশ ফুট তো খালটা নয়। তো যেহেতু ওনার মেজারমেন্টটায় হয়তো প্রবলেম আছে, সেই জন্য পৌরসভা থেকে আধিকারিকগণ এসে বুঝিয়ে দিক ওনার ম- পরিমাপটা কতটা ওনার জমিটা আছে, তারপরেই ওনার ঘরটা করতে।
কাজ শুরু করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
সোমা বেরা, আঠারো নম্বর ওয়ার্ড।
কাউন্সিলর। কত নম্বর ওয়ার্ডের মধ্যে?
এটা আঠেরো, আর ওই পা- এই পার্টটা হচ্ছে আঠেরো, ওই পার্টটা হচ্ছে সতেরো।
আর দেখা যাচ্ছে তো খাল তো সে মানে ড্রেনের মধ্যে
পুরো একোয়ার করেছে অতীতে, এইগুলো সব একোয়ার করে করেছে। কেউ কিনেছে দু কাঠা জমি, একোয়ার করে আছে সাড়ে তিন কাঠা। এগুলো কাকর, এই এক্সট্রা জমিগুলো কিসের? এইগুলো তো খালেরই জমি।
ও, এ- এটা কি খাল? খালটার নাম?
ওল্ড মল্লিকাজি খাল, এই আহ, চিতের খাল ওয়ান।
কি কিনেছেন?
তিন কাঠা।
আচ্ছা, কার থেকে কিনেছেন?
মানিক নস্কর থেকে।
আচ্ছা, হ্যাঁ, কে কিনেছে?
রাজেন্দ্র শাহ, রীতা দেবী।
কি হয় আপনার?
মা বাবা।
আচ্ছা, এটা তো খাল।
খাল বলে দিল না আমাকে।
আচ্ছা।
আমাকে জমিন বলে বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, তা
মাপা মাপতে জন্য আজ এসেছিলাম, মাপতে দিল না, বলে দলিলটা হয়ে যাবে তারপরে মাপবে। দলিলটা হয়ে তারপরে মাপতে এসেছিলাম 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 তারপরে ক্লাবের ছেলেগুলো বললো ক্লাব একটু বসবে, ক্লাবের ছেলেগুলো বললো খাল আছে।
হুম হুম
বলে ঠিক আছে তোমার খাল আছে, খালের জায়গায় আমি ছেড়ে করছিলাম। এখন পাড়ার লোকজন বলছে কি এটা পুরো খাল আছে, ওটা আমি নিজে বুঝতে পারছি না।
হুম কিন্তু আপনিও তো দেখতে পাচ্ছেন এটা খাল।
খাল তখন বললে খাল ছিল না, আগে বছর যে খাল কাটা ছিল না বেশি করে একটু মানে মানে আমি জানতাম না, আমরা আমি ছিলাম দেশে, মা বাবা এখানে ছিল, ওরাই কিনেছিল।
হুম আচ্ছা, এখন কি কাজ করছেন আপনারা?
এখন কি কাজ করতে দিয়েছে?
আমরা এখন বাবা ফুচকা না না, এটা এখানে পালিন করছি,
না না, এইটা এটা কি?
কেন
পালিন করছি এখানে ঘর মানে করার জন্য।
বাড়ি বানাবে?
হুম,
খালের উপরেই বাড়ি বাড়ি বানাবেন?
আমি কি জানতাম এটা খাল আছে? আমি তো জানতাম না। আমাকে একটা খাল বলবে, তুমি আমাকে বলবে কেউ খাল বলে, তো আমি কিনতাম ওইটা।
আপনি কেনার আগে লোকাল লোককে জিজ্ঞাসা করেছেন?
লোকাল লোক আগে পাশে জিজ্ঞেস করেছিলাম,
আগে
এই কাকে জিজ্ঞেস করে? কাকু জিজ্ঞেস করেনি।
আচ্ছা,
বারো লাখ টাকা।
বারো লাখ টাকা দিয়েছিল।
বারো লাখ টাকায়।
এখন জমিতে কি লেবাররা কি কাজ করছে?
এখন লেবাররা কি কাজ করছে?
কোন এখন লেবারের কাজ পালিনে কাজ করছিল, এখন তুলে দিচ্ছে এখন।
এখন এখন পাইলিং কাজ তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার, প্রদীপ কুমার
প্রদীপ? আচ্ছা, কি টাইটেল?
সাউ।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই যাওয়া
বগাপাড়া, বগা।
বোগাপাড়া,
কত নম্বর ওয়ার্ড?
আঠারো নম্বর ওয়ার্ড।
আপনাদের রাস্তার উপরে জল কতদিন ধরে থাকে?
ও বরাবর বহুকাল থেকে এরকম শুধু জল উঠছে।
আচ্ছা, জল উঠে থাকে।
হ্যাঁ,
এখানে কি নিকাশি ব্যবস্থা?
না নিকাশের ব্যবস্থা কোনো নেই, খাল বুঝিয়ে সব ঘর করছে।
আচ্ছা, এরই কারণে।
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
বগাপাড়া, মহেশতলা বগাপাড়া, পঞ্চান্নতলা,
কত নম্বর ওয়ার্ড? কত নম্বর ওয়ার্ড?
আঠেরো।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন মণ্ডল।
তার মানে যদি ষোলো ফুট হয় দাদা, তাহলে ওই দিকেও তো এক ওয়ার্ড করে আছে, তাই তো? আমি দেখছি এই দুটোর গ্যাপ কি ষোলো ফুট হবে?
এই খালটা এইভাবে আছে।
বুঝলাম না।
এইটা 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 তো খালের উপরে।
হ্যাঁ, খালের উপরে।
মানে খাল দখল করি এটা।
হ্যাঁ, এইদিকে ভেসেল নামাতে পারলাম না, যার জন্য।
হ্যাঁ
এ ভাঙতে হবে।
কি অবস্থা দেখুন, এদিকে সরে আসো না।
হুম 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 ওরা ওই জন্যে চারখানা সিট এনেছিল, ওরা দেখছি কোন কোনটা।
এই পার্টটা সতেরো, এইটা আঠেরো। এই খালটা আর ওইদিকে যেতে যেতে আমি গাড়িটা পাস করেছি। এইবার এরা একটা কাগজ দেখাচ্ছে, দেখিয়ে এরা এত পর্যন্ত এটা খালটাকে অ্যাকোয়ার করতে যাচ্ছে। ওই যে কাগজটা কোথায়?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।